হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি মুনিয়ারি বোট বাজারে। আর এই বাজারে বর্ষা মৌসুমে সত্যি রূপ বদলে যায়, কারণ এই বর্ষা মৌসুমে জেলেরা এখানে অনেক মাছ নিয়ে আসে। জেলে বললে ভুল হবে, সাধারণ কৃষক যারা তারাও আসলে মাছ নিয়ে আসে, কারণ এই বর্ষা মৌসুমে কৃষকের জমিগুলো পানিতে প্লাবিত থাকার কারণে তারা বর্ষা মৌসুমে মাছ মারে, আর সেই মাছগুলো এই বাজারে বিক্রি হয়। তো চলুন ঘুরে দেখি এই বাজারটি আর কি কি মাছ আসছে, আর এই মাছগুলো ঘুরে দেখবো, দামও কেমন আছে আজকের মুনিয়ারি বাজারে। তো চলুন ঘুরে দেখি মুনিয়ারি বোট বাজার।
এই তো মুনিয়ারি বাজারে মাছ আসা শুরু হয়ে গেছে। দুই একজন মাছ নিয়ে বসতে শুরু করেছেন। একটু পরেই দেখবেন পুরো বাজার মাছে ভরে যাবে। এখানে বোয়াল, টাকি, পাবদা, পাঙ্গাস, সিলভার কার্প, রুই, পুঁটি, কই, শিং, চিংড়ি, চোপড়া, গুছি এই রকম বিভিন্ন দেশি মাছ পাওয়া যায়। দামও মোটামুটি হাতের নাগালেই আছে। আর হ্যাঁ, এই বাজার কিন্তু প্রতিদিন সকাল 7টা থেকে 8টা পর্যন্ত বসে। তাই টাটকা মাছ কিনতে চাইলে সকালেই চলে আসুন। এই মিষ্টি সকালে টাটকা মাছগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? চলুন আমরা একটু ঘুরে দেখি আজকের বাজারে আর কি কি মাছ উঠেছে। এখানে খেওয়া জালও পাওয়া যাচ্ছে, আর মাছের সাথে যদি সবজিও কিনতে চান তার ব্যবস্থাও আছে। সব মিলিয়ে বেশ জমজমাট একটা বাজার। আপনারা সবাই আসতে পারেন, আর টাটকা মাছ কিনতে চাইলে সকালেই চলে আসুন মুনিয়ারি বাজারে।
চ্যাং মাছ ছোট, হ্যাঁ, চ্যাং মাছ ছোট।
ওই ইচ্ছা কয়টা তুলে ছেড়ে দে।
পাঙ্গাস বাচ্চাও তো আছে।
এটা কার রে? আগে না আগে মাছ।
হবে খালি মাছ, খালি মিথ্যে মাছ।
আমার সাওয়া কাগজ কাগজ আনি।
সিলভার কত যাচ্ছে ভাই?
ওই কাগজ দিতে একটা।
কিন্তু ওজনে বেশি আছে।
মাছ আছে।
একটা দে। কাল তুই আমাকে।
যাদের মাছ বিক্রি শেষ, তারা কিন্তু অলরেডি বাড়ির দিকে রওনাও দিচ্ছেন। এখানে মাছ ছাড়াও হাঁস, মুরগি এই রকম সবকিছুই পাওয়া যায়। সব মিলিয়ে এই ছোট্ট বাজারে আপনাদের নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পেয়ে যাবেন। আর এই তো ধীরে ধীরে আরো মাছ আসা শুরু করেছে। ছোট বাজার হলেও কি সুন্দর সবকিছু পাওয়া যাচ্ছে, তাই না? এই বাজারে দেশি হাঁস, মুরগি আর ডিমও পাওয়া যাচ্ছে। সকালের এই বাজারে আপনার প্রয়োজনীয় সবকিছুই পেয়ে যাবেন। সত্যিই অসাধারণ।
250 গ্রাম, 250 মাছ হবে।
আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।